নমস্কার বন্ধুরা, গল্প কথা বাই পায়েল চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আপনাদের পড়ে শোনাব মামার বাড়ির সত্যি ঘটনা অবলম্বনে লেখা প্রদীপ চট্টোপাধ্যায়ের বলাইদা। আজকের গল্প আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন গল্প কথা বাই পায়েল। আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প বলাইদা। গ্রামের দুর্গাপুজোটা যেন মামাদেরই ছিল। বাড়ির সামনের খামারটায় হতো। সারা গ্রামের ওই একটাই পুজো, তার উদ্দীপনাই আলাদা। ঠাকুর গড়তে আসতেন বলাই পট। মেয়ে মেয়ে গলার সবার বলাইদা অবসর সময়ে মা শীতলার গান করতেন, যাকে বলে পালা গান। বলাইদা এক মাস আগেই গ্রামে চলে আসতেন। আমাদের মাটির দোচালা ঘরে থাকতেন। আর আমরা পড়াশুনো ভুলে সকাল থেকে তার কাঠামো বাঁধা থেকে শুরু করে মাটি মাখা আরও সব কাজ দেখতাম। কাজের ফাঁকে ফাঁকে বলাইদা আমাদের ভূতের গল্প বলতেন, কখনো কখনো মজারও, আবার ঠাকুর দেবতা নিয়েও গল্প বলতেন। বড় মজার মানুষ ছিলেন। একা থাকতেন ওই বিশাল দোচালার ঘরটায়। রোজ খুব ভোরে তিনি দারুণ গান গাইতেন, রজনী পোহালো থেকে হরির নাম গান। সত্যি সকালটাই বদলে দিতেন তিনি। তার খাবার ব্যাপারে একটা ঘটনা রয়েছে। ওই মাসখানেক বা তারও বেশি সময় তিনি আমাদের বাড়িতেই খেতেন। তা তাকে ভাত আর ডাল দিয়ে শেষ করা যেত না, তরি তরকারির ধার ধারতেন না, ওই দিয়েই হাপুস হুপুস করে খেতেন। তবে কয়েকটা কাঁচা লঙ্কা আর গোটা কয়েক পেঁয়াজ লাগতই। আমরা একটু দূর থেকে তার খাওয়া দেখতাম। মামিরা বকাবকি করে বলতেন, কেউ খেলে ওভাবে দেখতে নেই। আমরা আড়ালে চলে যেতাম। সে ছিল একটা পুজো বটে। একটা পুজোকে ঘিরে সারা গ্রামের মানুষ মিলিত হতেন। সে এক মহাযজ্ঞ যেন, বলা যেতে পারে মিলন উৎসবও। এতই দিলখোলা উৎসব ছিল যে মাসিমারা ছেলে মেয়ে নিয়ে হাজির হয়ে যেতেন, আর অনেক আত্মীয় স্বজনও হাজির হতেন আমাদের বাড়ি।
পুজোর নতুন পোশাকের গন্ধের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যেত মিলনের অনাবিল আনন্দ। কেউ কোথাও পুজো দেখতে যেতেন না। সার সার চেয়ারে সকাল থেকে রাত পর্যন্ত লোকে ভর্তি থাকত। প্রত্যেকের কোনো না কোনো একটা কাজ থাকতই। পুজোর সময় আসতেন মিলন ঢাকি, তার গল্পও একদিন লিখব। খামার বাড়ি থেকে মামার বাড়ির ঠাকুর দালানে উঠে এলেন দেবী দুর্গা। মামারা নিজেরাই গ্রামের মানুষের জন্য তৈরি করিয়েছিলেন ঠাকুর দালান, না হলে হঠাৎ বৃষ্টি হলে বড় কেলেঙ্কারি হতো। বলাইদার জন্য ঠাকুর দালান থেকে একটু তফাতে একটি আলাদা ঘর তৈরি করা হলো। বছরে দুবার বলাইদার আবির্ভাব ঘটত আমাদের গ্রামে, দুর্গাপুজোর সময় মাসখানেকের বেশি সময় ধরে, আর বছরে একবার শীতলার পালার জন্য। তিনি এলে ওখানেই থাকতেন। বলাইদা গ্রামের দুর্গামূর্তিটা তৈরি করতেন অদ্ভুতভাবে। ঠাকুরের মুখশ্রী, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেন কথা বলতো। মনে আছে, তিনি যখন চোখ আঁকতেন তখন দুর্গার গান গাইতেন, তবে তার তুলি কিন্তু ঠিক থাকত, কোনোভাবেই আঁকার নড়চড় হতো না। রাতের অনেকটা সময় গ্রামবাসী ও মামাদের সাথে দালানে আমরা বসে বসে দেখতাম বলাইদা ঠাকুরের চুলে কেমন আঠা আর এক ধরনের তেল মাখিয়ে চুলকে পরিপাটি করে তুলতেন। এভাবেই মাটির দুর্গা জীবন্ত হয়ে উঠত। বলাই বাহুল্য, বলাইদার সুখ্যাতি না করে পারা যেত না। ঠাকুর দালানটা ফাঁকা হয়ে যেত মা চলে গেলে। সারা রাত ওখানে টিমটিমে একটা প্রদীপ জ্বলত। তখন আলো ছিল না মামার বাড়িতে। বিশাল ঠাকুর দালানটা আলো ছায়া বুকে করে বড় রহস্যময় হয়ে থাকত। সত্যি কথা বলতে কি, আমরা ছোটরা কেউ একা ঠাকুর দালানের ধারে কাছে যেতাম না রাতের বেলা, সযত্নে পাশ কাটিয়ে যেতাম। এভাবেই একদিন বলাইদার বয়স বাড়ল। বয়সের ভারে অনেকটা কাবু হয়ে পড়লেন তিনি। শেষ দিকে একজন সাহায্যকারীকে সঙ্গে আনতেন, তাকে বকাঝকা দিয়ে কাজ করাতেন। শেষ বছর ঠাকুর গড়তে এসে একদিন বড় মামাকে ডেকে বললেন, আমার সঙ্গের ছেলেটাকে কাজ শিখিয়ে দিয়েছি, ওর হাতটি খুব ভালো। সামনের বছর মায়ের কৃপা না থাকলে আসতে পারবো কিনা জানি না। তা আপনারা সকলে ব্যাপারটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। বড় মামা বললেন, তা কি করে হয় বলাইদা, আগে দেখো তুমি কেমন থাকো, তারপরে তো ডিসিশন নেব সবাই মিলে। এর জন্য গ্রামের সবাইকে ডাকতে হবে, তাদের মতামত নিতে হবে। এসব নিয়ে তুমি এখনই কিছু ভেবো না।
বলাইদা একটু মুষড়ে পড়ে বললেন, ঠিক আছে, ভেবে দেখবেন। তারপর আবার বললেন, বড়বাবু আর একটা কথা ছিল। বড় মামা অবাক হয়ে বলাইদার দিকে চেয়ে বললেন, হ্যাঁ বলো, তোমার কি টাকা বাড়াতে হবে? বলাইদা আঁতকে উঠে বললেন, না না, তা বলছি না, সে আপনারা যা দেন খারাপ নয়, কিন্তু বড়বাবু কথা হলো গিয়ে। বলেই থেমে গেলেন বলাইদা। বড় মামা বিস্ময়ে বলাইদার মুখের দিকে চেয়ে বললেন, থামলে কেন বলো? বলাইদা চারিদিকে চোখ বুলিয়ে বললেন, বড় গোপন কথা বড়বাবু, কাউকে না বলাই মঙ্গল। ঠাকুর দালানে মা রয়েছেন, আমি সাক্ষাৎ দেখেছি। বলেই বলাইদা how how করে কেঁদে ফেললেন। বড় মামা থমকে গিয়ে অবাক হয়ে চেয়ে আছেন বলাইদার মুখের দিকে। তার কান্না থামতে বেশ দেরি হলো। তারপর বললেন, একবার নয়, দুবার মাঝরাতে আমি তাকে দেখেছি। সাজগোজ করে দালান জুড়ে তার চলাফেরা, নুপুরের রিনিঝিনি, কখনো বা ছায়া ঘেরা আবছা তার অপরূপ রূপ। বলাইদা এবার কোকিয়ে কেঁদে উঠলেন। বড় মামার চোখেও জল। সামলে নিয়ে বড় মামা বললেন, তোমার বড় ভাগ্য বলাইদা, মা আমাদের দেখা দেন না। তোমার চেয়ে কি কম ডাকি নাকি অবিশ্বাস করি? বলাইদা চুপ। খানিকক্ষণ পরে বললেন, এই কথাটাই আগের বারে বলতে গিয়েও বলতে পারিনি, এবারে বলে আমি হাঁপ ছাড়লুম বড়বাবু। পরের বছর আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম। বলাইদার দ্বারা আর সম্ভব নয়, কারণ তিনি বিছানা থেকে প্রায় উঠতেই পারছেন না। তাছাড়া পায়েও তার খুব ব্যথা। বলাইদা যাকে দিয়ে গিয়েছিলেন তার নাম বিপিন, তাকেই সব ভার দেওয়া হলো। মামারা ও গ্রামবাসীদের মুখ দেখেই বোঝা গেল সবাই খুব চিন্তায় রয়েছেন। একদিকে বলাইদা নেই, অন্যদিকে বিপিন কতটা সামলাতে পারবে সেই নিয়ে চিন্তা আর কি। দিন এগিয়ে আসে, রঙে রঙে সেজে উঠছেন মা দুর্গা। বিপিনের কাজ খারাপ না, বলাইদার নাম রাখতে পেরেছেন বলে অনেকেই মতামত দিচ্ছেন। সময় দ্রুত এগোচ্ছে। বিপিন যেন কেমন থমকে আছে, কিছু বলতে চায় কিন্তু পারছে না। সবাই বুঝতে পারছেন কিন্তু কেউই কিছু বলতে পারছেন না।
মা দুর্গার রং সারা হয়েছে। বিপিন চুপচাপ। এই করে কেটে গেল একটা দিন। তখন বেশ রাত হয়েছিল। একটা গভীর চিন্তা নিয়ে বিপিন তার জন্য নির্ধারিত ঘরে শুতে চলে গেল। পরের দিনের আলোকোজ্জ্বল সকাল। ঘন নীল আকাশে শরতের দামাল মেঘের দৌড়বাজি, মাঝে মাঝে হালকা কালো মেঘেদের বদমাইশি। প্রকৃতি এসব দেখে যেন খিলখিল করে হাসছে বুক ভরা মজা নিয়ে। কখনো বা সহসা বৃষ্টির পশলাখানেক দুষ্টুমি। ভিজে মাটির বুক থেকে অদ্ভুত সোঁদা গন্ধ ভাসিয়ে দিয়ে যাচ্ছে পরিবেশ। শহরে বোঝা যায় না শরতের এই রূপ, কিন্তু গ্রামে তার রূপের বহর দেখার মতোই বটে। রাস্তার দুপাশে চাষিদের পাট শুকোচ্ছে বাঁশের ওপর। তা থেকে এক ধরনের গন্ধ এসে কেমন মিশে যাচ্ছে প্রকৃতিতে, মনকে কেমন উদাস করে দিচ্ছে। হঠাৎ হুল্লোড় গ্রামের কিছু মানুষের। সেই হুল্লোড় এসে থেমে গেল মামার বাড়ির সামনে। এসে থামল একটা ভ্যান রিক্সা। আমরা দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এলাম, মামারা মামিরাও। ভ্যান রিক্সা থেকে ধরে ধরে নামানো হলো বলাইদাকে, তারপর বসানো হলো বাড়ির ভিতর। চা এলো তার জন্য। বলাইদা হেসে বললেন, বড় চিন্তায় ছিলাম, ভাবতেই পারিনি একবার অন্তত আসতে পারবো। মা এনেছেন আমাকে। মায়ের চোখ দুটো আমি আঁকবো। পাশে বসেছিল বিপিন। সে চিৎকার করে বলাইদার পা ধরে বলল, জেঠু, আমি মাকে মনে মনে ডাকছিলাম যাতে তোমায় পাঠিয়ে দেয়। চোখ কি আর তোমার মতো জীবন্ত আঁকতে পারতাম? সবাই খুশি। বলাইদা মায়ের চোখ আঁকলেন। অন্যবারের চেয়ে এবারে যেন আরো আরো জীবন্ত। মায়ের চোখের দিকে তাকালেই মনে হচ্ছে রক্ত মাংসের চোখ যেন। পরের দিন সকালে বলাইদা চলে যাবার আগে বড় মামাকে ডেকে চুপি চুপি বলেছিলেন, মা, মা আমাকে এনেছেন। কাল রাতে বাড়িতে মাকে দেখেছিলাম, চোখবিহীন অবস্থায় মা ঘুরছেন। আবার কান্নায় ভেঙে পড়লেন বলাইদা। দশমীর পরদিন বলাইদার মৃত্যু হয়েছিল। সারা গ্রামের বেশিরভাগ মানুষই তার মৃত্যুর দিনে তার বাড়িতে হাজির হয়েছিল।
এমনকি আলাদাভাবে তার আত্মার শান্তি চেয়ে ঠাকুর দালানে গ্রামের মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল চাঁদা তুলে। এখনো ঠাকুর দালান আছে, মা আসেন, বিপিন আছে, বয়স বেড়েছে তারও। কিন্তু এখনো পুজো এলেই বলাইদাকে যেন টের পাই। তিনি মা দুর্গার নাম করছেন আর চোখ আঁকছেন।